আলহামদুলিল্লাহ, তার ফলাফল আমি বুঝতে পারি। আল্লাহ নবী চারটা জিনিস ছাড়তেন না। এক, মহরমের সিয়াম। দুই, জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে তিনটে। চার, ফজরের দুই রেখাত সুন্নাত, মহরমের সিয়াম। আল্লাহ নবী মদিনায় আসলেন মক্কা থেকে, দেখলেন ওরা মহরমের দশ তারিখে সিয়াম আছে। আচ্ছা ইহুদি খ্রিস্টান, তোমরা মহরমের দশ তারিখে সিয়াম থাকো কেন? আরে মহরমের দশ তারিখ তো বড় দিন, কেন? এই দিনে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন, মোসাকে বাঁচিয়ে দিয়েছেন। আরে এই দিনে তো ফেরাউন সদল বলে ডুবে গেছে, এই দিনে মুসা আলাইহিস সালাম সদল বলে বেঁচে গেছেন। তাই তো মোসা শুকরিয়া আদায় করে, আল্লাহ এইভাবে তুমি বাঁচিয়ে দিলে আমাকে, আর ফেরাউনকে তুমি এইভাবে ডুবিয়ে দিলে। যারা কতদিন বললো আমি আল্লাহ, এইভাবে ডুবিয়ে দিলে তাকে, আমি তোমার কি শুকরিয়া আদায় করি, আজ আমি সিয়াম থাকলাম, রোজা থাকলাম। তখন ইহুদি খ্রিস্টানরা বলছে, আমরা সেই সুন্নাত পালন করে দশ তারিখে সিয়াম থাকি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে শোনো, না না মুসা মিনকুম, তোমরা মুসার সুন্নাত পালনে যত অধিকার রাখো, আমি তার চেয়ে অনেক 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 বেশি হক রাখি। অতএব আমিও মুহররমের দশ তারিখে সিয়াম থাকলাম। সঙ্গী সাথী, তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো। যেমন বলেছেন, সঙ্গী সাথী তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো। সঙ্গী সাথী একবারে খেপে বলা শুরু করেছে, আরে বলেন কি, আপনি তো দিনরাত বলছেন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করতে হবে। এই যে এই যে আপনি বললেন ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আমার উম্মত মিশে যাবে তাদের সাথে সমান সমান। মানে আপনি খারাপ বাসেন, কথা বোঝা যায়নি মনে হয়। ওরা যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। আপনি দিন রাত বলছেন তাদের বিরোধিতা করো, আর আপনি সিয়াম থাকবেন মহরমের দশ তারিখ। এটা হলো, এটা তাদের বড় দিন। মনে হয় বোঝা গেল না কথা, বোঝা গেছে? তোমরা কেউ ঘুমে থাকেন আর একজনের গায়ে হাত দিয়ে থাকিও না। কথা শেষের দিকে চলে এসেছে, কথা বুঝতে পারবে না, এটা লস হয় না জানো। তার মানে মহরমের দশ তারিখে আমরা সিয়াম থাকবো না, থাকবো না, এটা সাহাবীরা বললেন। এবার চলেন দেখি আল্লাহ রাসূল কি বলছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তাদের তো বিরোধিতা করতে বলছি, শোনো, লাইন বাকাইতো না কাবেরিন, আমি যদি সামনে বছর বেঁচে থাকি মহরমের নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ।